আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সুমাই আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আজও নতুন আরেকটি বেবিদের কালেকশন নিয়ে আমি হাজির হলাম। তো এখানে আমি আপনাদের দেখাবো বেবিদের হচ্ছে লং হাতার টি শার্টের কালেকশন এই শীতের জন্য।
ফুল হাতা শীতের জন্য
ফুল হাতা যারা শীতের জন্য বেবিদের টি শার্ট খুঁজতেছেন তারা এখান থেকে ডিজাইনগুলো দেখে নিতে পারেন এবং প্রাইস সম্পর্কেও কিছুটা আইডিয়া আপনারা নিয়ে নিতে পারেন।
রামপার আছে,
তো ভাইয়া দেখান তো, এগুলো হচ্ছে জিরো সাইজ থেকে হবে না?
Zero zero size Romper.
Zero size. এগুলোর কি আর কোনো কালার হবে না শুধু একটাই কালার হবে?
এগুলো বিভিন্ন কালার আছে।
কালার আছে না? হুম। এগুলো হচ্ছে জিরো সাইজের বেবিদের জন্য।
রামপার
এটা ছেলে মেয়ে উভয় পরতে পারবে।
ছেলে মেয়ে।
এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এবং ফেব্রিক্সগুলো খুব সফট হবে, বেবিদের জন্য খুবই কমফোর্টেবল হবে।
হ্যাঁ, সফট ফেব্রিক্স,
এগুলোর প্রাইস কত বললেন?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
টি শার্ট টি শার্ট দেখতে পারেন, বিভিন্ন স্টাইলে
ওয়াও, এই যে খুব সুন্দর একটি ইয়া শীতের জন্য সোয়েটার।
সোয়েটার,
এটা এগুলো কি উলের ভাইয়া?
উলের উলের
উলের হবে। এটা কত মানে সাইজ কি জিরো সাইজ না?
Zero size newborn.
Zero size. এটার কি আর কালার হবে?
এগুলো এক একটা এক এক স্টাইল, এক্সপোর্টে
এই যে এরকম এক একটা এক এক স্টাইলের হবে না?
এক্সপোর্টে।
এগুলো সবই হচ্ছে এক্সপোর্টের হবে। এগুলোর প্রাইস কত করে পড়বে?
এগুলোর প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা করে প্রাইস পড়বে। হ্যাঁ, একদমই মানে নিউবর্ন বেবিদের জন্য।
লেজার
এটার প্রাইস কত পড়বে?
এগুলোর প্রাইস দুশো পঞ্চাশ টাকা
দুইশো পঞ্চাশ টাকা। এটার সাথে কি প্যান্ট হবে না শুধু ওয়ান পিস হবে?
One piece.
One piece হবে। এই যে যে এটা দেখি, হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ এই যে অনেক সুন্দর একটা ইয়া, একদম নিউবর্ন বেবিদের জন্য, তাই না?
প্যান্ট এটা, হুম
ছেলে মেয়ে উভয় পরতে পারবে না?
হুম এগুলো মেয়েদের, এটা শুধু মেয়েদের।
এটা শুধু মেয়েদের, এটা মেয়েদের না? এটা মেয়ে বেবির জন্য এবং খুবই সুন্দর।
এভাবে দেখেন,
আচ্ছা, উলের হবে না? উল প্লাস হচ্ছে জরি সুতার মিক্স, এক্স এক্সপোর্ট কোয়ালিটির।
এক্সপোর্ট জরি উঠবে না।
এটা জরি ওঠার কোনো সম্ভাবনা নেই, জরি সুতা দিয়ে এটা করা। আর এটার প্রাইস কত হবে?
এগুলো দুশো পঞ্চাশ টাকা
এগুলো সব হচ্ছে অন পিস হবে, যেটাই দেখাবো সেটাই অন পিস।
ওয়ান পিস।
দুশো পঞ্চাশ টাকা প্রাইস। আরও দেখি ভাইয়া,
স্টাইল আছে,
যে আরেকটা হবে, এটাও মেয়েদের হবে, তাই না?
হুম
এটা হচ্ছে রেড কালারের ভিতরে হবে এবং খুবই মানে সফট হবে, বেবিদের জন্য কমফোর্টেবল হবে। এটার প্রাইসও কি দুশো পঞ্চাশ?
হুম দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। ওইটা এই যে অ্যাশ কালারে খুবই সুন্দর একটি ডিজাইন, এটাও মেয়ে বেবিদের জন্য হবে। এটার প্রাইস কত হবে?
দুশো পঞ্চাশ।
এগুলো সবই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির হবে, দুইশো পঞ্চাশ টাকা হবে। এগুলো অন পিস করে হবে।
ছেলে বাচ্চাদের জন্য লাগে
এই যে ছেলে বাচ্চাদের জন্য, এটাও অ্যাশ কালারের, একদম নিউবর্ন বেবিদের জন্য, নিউবর্ন ছেলে বেবিদের জন্য। এটার প্রাইস কত হবে?
এটা প্রাইস দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। ভাইয়া কাস্টমার আসলে অবশ্যই কমায় রাখতে পারবেন তো, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, কমায় রাখলেই হবে। তো ভিউয়ার্স আপনারা এখানে চলে আসতে পারেন। মেগিয়াতা সোয়েটার,
আঙ্গুরা আঙ্কুরা আঙ্কুরা
হ্যাঁ আরও ডিজাইন দেখান ভাইয়া।
এটা
তো ভিউয়ার্স এই যে আরেকটি ডিজাইন, এটা কি ছেলে মেয়ে উভয় পরতে পারবে?
না, এগুলো শুধু মেয়ে মেয়ে বাচ্চাদের।
মেয়েদের। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটি ডিজাইন এবং ফ্যাব্রিক্সটা খুব সফট হবে এবং স্টেজের হবে।
স্টিচ নিউবর্ন
এটা হচ্ছে এক বছরের বেবিরাও পরতে পারবে।
এক বছরের বেবিরা করতে
এটার প্রাইস কত হবে?
এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা হবে প্রাইস। আরও কয়েকটা ডিজাইন দেখি ভাইয়া। হুম,
এটা আছে
এগুলো সবই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির হবে। যারা কোয়ালিটি সম্পন্ন সোয়েটার বা গেঞ্জি পরাতে চান বেবিদের, তাদের জন্য খুবই সুন্দর হবে। এটা হচ্ছে বেবিদের রামপার, একেবারে মানে ইয়া পাজামা সহ। এটার প্রাইস কত পড়বে? এটা কয় বছরের বাচ্চার? মানে জিরো সাইজ, জিরো থেকে
এটা জিরো জিরো থেকে আপনার ছয় বছরের বাচ্চার সাইজ।
জিরো থেকে ছয় বছরের বাচ্চার সাইজ হবে না?
হুম,
এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলোর প্রাইস ছোটোগুলো দুশো পঞ্চাশ টাকা, বড়গুলো তিনশো পঞ্চাশ।
ছোটোগুলোর প্রাইস পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা এবং বড়গুলোর প্রাইস হবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা না?
ছোট বড় সব সাইজ আছে।
কয় বছর থেকে কয় বছরের সাইজ হবে?
জিরো থেকে ছয় বছর
জিরো থেকে ছয় বছরের সাইজ হবে এবং প্রাইস হচ্ছে বড়দের সাইজটার প্রাইস হচ্ছে আপনার পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ, ছোট সাইজটা পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, ছোটটা দুশো পঞ্চাশ।
হ্যাঁ,
সোয়েটার এগুলো এক দুই বছরের বাচ্চাদের,
এটা হচ্ছে দুই বছরের মেয়ে বেবিদের না?
হুম, মেয়ে বেবিদের বড় আছে এগুলো বেবি নিয়ে
অ্যাশ কালার। এগুলো হচ্ছে বড় হবে, ছোটও হবে। কয় বছরের বেবিদের পর্যন্ত হবে?
এগুলো আপনার চোদ্দ বছর।
চোদ্দ বছরের বেবি মেয়ে বেবিদের জন্য হবে। এগুলোর প্রাইস কত হবে ভাইয়া?
এগুলো আপনার থ্রি হান্ড্রেড করে, বড়গুলো একটু প্রাইস বেশি, একটু বেশি হবে
থ্রি হান্ড্রেড করে। বড়দের প্রাইসটা কি বেশি হবে? বড় সাইজের প্রাইসটা বেশি হবে এবং ছোট সাইজের প্রাইসটা একটু কম হবে। কত বললেন price?
Three hundred.
Three hundred করে হবে, তিনশো টাকা করে পড়বে। এটাও মেয়ে বেবিদের জন্য, লেমন কালার।
বড় বিস্তার
এটার প্রাইস কত পড়বে?
এগুলো দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে। এটার কি সাইজ হবে?
হ্যাঁ, এগুলোরও সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, এগুলোরও সাইজ আছে।
এগুলোরও সাইজ হবে, ছোট বড় সাইজ হবে। এটা ব্ল্যাক কালারের ভিতর খুবই সুন্দর। এটা কয় বছরের বাচ্চাদের?
এগুলো আপনার দুই বছর থেকে আপনার চোদ্দ বছরের সাইজ আছে।
দুই বছর থেকে চোদ্দ বছরের সাইজ হবে। এটার কি কালার হবে?
হ্যাঁ, এগুলো কালার আছে, তিন চারটা কালার আছে।
এটার কালারও হবে, তিন চারটা কালার হবে। এটার প্রাইস কত পড়বে?
এগুলো পড়বে আপনার চারশো টাকা করে বড়গুলো, ছোটোগুলো একটু কম, ছোটোগুলো কম।
চারশো টাকাদের। বড়গুলো হচ্ছে চারশো টাকা আর ছোটগুলো আরও কম হবে।
হ্যাঁ কম।
তো ভিউয়ার্স এটার হচ্ছে কালার হবে এবং সাইজও হবে অ্যাভেলেবেল এবং তিন চারটা কালার হবে। প্রাইস পড়বে হচ্ছে চারশো করে বড়দের জন্য, আর ছোট আরও কম প্রাইস।
উলের উলের সোয়েটার দুই বছর বাচ্চাদের জন্য কার্ডিগান,
এটা হচ্ছে উলের মেয়েদের খুবই সুন্দর এবং অনেক সফট হবে, স্টাইলিস্ট হবে, মেয়ে বেবিদের জন্য খুবই সুন্দর হবে।
ছোট বড় সাইজ আছে।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার হবে। এটার ছোট বড় সাইজ হবে।
হ্যাঁ, জিরো থেকে জিরো থেকে ফাইভ ইয়ার্স।
কয় বছর থেকে? জিরো থেকে পাঁচ বছরের মেয়ে বেবিদের জন্য হবে, খুবই সুন্দর। এটা কি কালার হবে?
এটার কালার হবে না,
এটা শুধু এই একটাই কালার হবে, বেবি পিঙ্ক কালার হবে এবং খুবই সুন্দর এবং কমফোর্টেবল হবে মেয়ে বেবিদের জন্য।
একটাই কালার।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস ফাইভ হান্ড্রেড।
এটার প্রাইস পড়বে হচ্ছে ফাইভ হান্ড্রেড করে।
এটা long sweater, Italian,
long sweater না? এটার কি মানে ইটালিয়ান লং সোয়েটার মেয়েদের জন্য হবে।
ইটালিয়ান।
এটার কি সাইজ হবে?
হ্যাঁ, এটার সাইজ হবে ছোট বড় বিভিন্ন স্টাইল আছে।
বিভিন্ন স্টাইলের হবে এবং সাইজ হবে, কালার হবে?
না, কালার হবে না।
কালার হবে না, শুধু এই একটা কালারই হবে।
পছন্দ শীতের জন্য উলার।
হ্যাঁ, মানে উলের হবে না, এবং খুব কমফোর্টেবল হবে।
হ্যাঁ, উলার। তারপরে ইটালিয়ান।
এটা কয় বছরের সাইজ হবে? কত বছর থেকে?
এটা আপনার পাঁচ বছর থেকে আট বছরের সাইজ হবে।
পাঁচ বছর থেকে আট বছরের সাইজ হবে এবং খুবই সফট এবং কমফোর্টেবল হবে। এগুলোর প্রাইস কত হবে?
এগুলোর প্রাইস আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা হবে। যে মানে একই ছোট সাইজের যে প্রাইস, বড় সাইজের একই প্রাইস।
হ্যাঁ, একই। কাস্টমার আসলে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি আসেন সেক্ষেত্রে কিছুটা প্রাইস কমায় রাখা হবে। ভিউয়ার্স, এই যে আরেকটি খুব সুন্দর কিউট একটি ডিজাইন মেয়ে বেবিদের জন্য, নেভি ব্লু কালার, উলের হবে, উলের সোয়েটার, খুবই সুন্দর। এটার কি সাইজ হবে না ওয়ান পিস?
এগুলো ওয়ান পিস।
এটার হচ্ছে ওয়ান পিস হবে। এটা কয় বছরের মেয়ে বেবিদের হবে?
এটা তিন বছরের।
তিন বছরের মেয়ে বেবিদের হবে, খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে আপনার চারশো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা। আর আছে?
এগুলো আপাতত ওয়ান পিস আছে, আরও কাস্টমার আসলে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, আনলিমিটেড কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আর সবই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির পাবেন, উন্নত মানের ফ্যাব্রিক্স হবে। আর এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে গ্লোব শপিং সেন্টারের দ্বিতীয় তলায়। শপ নম্বর হচ্ছে পনেরো নম্বর শপ।
এদের জন্য
এটা মেয়ে বেবিদের জন্য ব্ল্যাক কালার
আরেক স্টাইল
এবং খুব সফট হবে, খুবই সুন্দর,
উলের।
উলের হবে না।
হুম,
এটার প্রাইস কত?
প্রাইস আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। এটা কয় বছরের মেয়েরা পরতে পারবে?
এটা আপনার আট বছর থেকে বারো বছরের সাইজ আছে।
এটা আট বছর থেকে বারো বছরের সাইজ হবে। প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
তারপরে এগুলোর মধ্যে আরো বিভিন্ন স্টাইল আছে।
এই যে আরেকটি ডিজাইন হবে, এটাও কয় বছরের বেবিদের? এটাও এরকম হবে, আট থেকে বারো বছরের বেবিদের হবে।
এটা এই সেম সাইজ।
এটার কালার হবে
এটা কালার আছে আরেকটা, দুটো কালার।
দুইটা কালার হবে, আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক হবে। এগুলোর প্রাইস কত? এটার প্রাইস কত হবে?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে। খুবই সফট এবং আরামদায়ক হবে।
আরামদায়ক।
তো ভিউয়ার্স, এগুলো নিতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে গ্লোব শপিং সেন্টারের দ্বিতীয় তলায়। শপ নম্বর হচ্ছে পনেরো, বেবি ফ্যাশন কিংয়ে।
Baby Fashion King, Globe Shopping Center, Globe Shopping সেন্টারের দ্বিতীয় তলায় বেবি ফ্যাশন কিং পনেরো নম্বর দোকান। আচ্ছা ঠিক আছে, thank you.